ডোরিমন, তো প্রান্ত মারবে দেখিস। তুই পাখির বাচ্চাগুলোকে ভয় দেখাচ্ছিস, কিভাবে দেখতেছে, পলক পড়ে না। ডোরিমনের পলক পড়ে না। এইবার তোদেরকে খাবো, ডোরিমন বলতেছে, তোদেরকে খাবো। এই তোরা কেউ আয় অস্ত্র নিয়ে, ধরতে পারি কিনা। ডোরিমন, ইয়া আল্লাহ, ডোরিমন যদি প্রান্ত দেখে যে তুই এই করতেছিস। তুই কি সুর দিচ্ছিস? হ্যাঁ, ভয় দেখাস না, থাক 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 ডোরিমন, বেচারা পাখিগুলোকে ভয় দেখাস না। এই ডোরি, আল্লাহ, পাখিগুলোকে এইভাবে ভয় দেখাচ্ছিস। যা, ওই যে জ্যাক আসছে, জ্যাক, এই জ্যাক, জ্যাক দেখ দেখ, এই পাখি দেখ, দেখ ডোরিমন দেখ পাখিগুলোকে কেমন দাবড়াচ্ছে দেখ। জ্যাক পাত্তাই দিল না। ডোরিমন চল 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 চল, আমরা যাই, চল। ডোরি, পাখিগুলো কেমন করিস না, পাখিগুলোর মা বাবা নাই। তুই কই পাখিগুলো দেখে রাখবি, তুই দাবড়াস, ভয় দেখাচ্ছিস। নতুন মেহমান এগুলো আমাদের বাসায়, যা চল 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 ডোরিমন, চল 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 চল, এই চল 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 চল, আমরা যাই, চল চল চল। সে যাবে না। এই যে আমি যে তোর আগা নিতে পারতেছি না। এই না না না, চল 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 চল, আর ভয় দেখাস না। একটা পা নেই তবু ভয় করিস না। আল্লাহ, এই যে পায়ে ব্যথা পালি, এই যে পায়ে ব্যথা পালি, এই যে পায়ে ব্যথা পালি। চল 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 চল, আমার হাতে খাবার, আমি কেমন করে তোকে কি করি। চল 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 চল।
ওই যে যা, ওই যে বাঘ, বাঘ ওখানে দাঁড়াই আছে। জ্যাক, জ্যাক, যা জ্যাকের কাছে যা, যা। এই খুন্তি বিলাই, এই দুধ ভাত বিলাই। না, আমারই দোষ, আমি কেন যে দরজা বন্ধ করলাম না।